দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্যতম মার্কেট নয়াবাজার সিটি কর্পোরেশন কাঁচা বাজার। বিগত দিনে এই বাজার নিয়ে ছিল প্রচুর সমালোচনা। পাঁচই আগস্টের পর এই বাজারে পরিবর্তন আসে। যেখানে অন্যান্য বাজারে চাঁদাবাজি হয়েছে, সেখানে এই বাজারের ভাড়ার পরিমাণ কমিয়ে ব্যবসায়ীদের সুযোগ করে দেওয়া হয়েছে সহজেই ব্যবসা করার জন্য। নয়াবাজারকে নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদনে আমরা কথা বলছি এই বাজারের বিভিন্ন ব্যবসায়ীদের সাথে। কেমন চলছে নয়াবাজার এই সিটি কর্পোরেশনের বাজারটি?
এরা ভালো আছে, বুঝছেন? এরা কমিল হয়, বুঝছেন? এরা কমিল হয়। আগে তো মনে করেন উইতে তিনশো টাকা করে লয়েছে ভাই, বুঝছেন? ওরা তিনশো টাকা করে লয়েছে ভাই। আমাকে তো দোকানদারি করে ভাই, ব্যবসা বাণিজ্য নয় ভাই।
বর্তমানে তো কমেছে, এখন
অনেক কমিটি একশো করে লয় আমগোতে।
মানে দুশো তিনশো টাকা করে দুশো টাকা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক একশো করে লয় আমগোতে, বুঝছেন?
এর বেশি হ্যাঁ, এর বেশি কিছু নিচ্ছে না।
না না, এত বেশি লয় না। ওরা যাই করে ভালোই করতে যায়, ওরা খারাপ করে না, বুঝছেন? আগের যেগুলি করছে এরা তো খারাপ কাজ করেছে। এরা আমাদের যে ব্যবসা তো হইতো না ভাই, অনেক জিনিসের দাম কমবে কমবো, জিনিসের দাম তো আমরাই কমাবো। ওইভাবেই মনে করেন ওরা লয়ে যেতেছে, ওরা তো ভালোভাবেই লয়ে যেতে যেতে অনেক একশো টাকা করে ওরা লয়।
তো আপনারা এখন এই বাজেটে খুশি আছেন?
একদম খুশি, মানে যে এরা উঠাইতেছে, এরা মনে করেন ভালো কাজ করতেছে, মানে কোনো জুলুমের দিকে নেই। ওরা তো জুলুম করে গেছে, বুঝছেন? ওরা যে টাকা লয়েছে কোনো ইটারা তারা লয়নি এইভাবে, বুঝছেন? এরা যে সুন্দরভাবে লয়ে যেতে যে মনে করেন আমার মনে করেন সরকারের নাম হব, বুঝছেন? ওর নামটা হইব। জুলুম জুলুম ভালো না ভাই।
বর্তমানে বড় ভাই একশো টাকা নেয় আমার মতন, ঠিক আছে? আগে নিত আড়াইশো তিনশো, বর্তমানে একশো টাকা নেয়। আমরা ভালোই আছি, ঠিক আছে?
তো একশো টাকা যে এখন নেয়, আপনাদের মানে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কম নিতেছে,
তো এই কমিটি থেকে আপনারা মানে সন্তুষ্ট?
সন্তুষ্ট আমরা। জি
আপনাদের এখন বেচাকিনি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, বৃষ্টি লাগানো কম হয়, একশো বেশি হইব,
সবকিছু মিলিয়ে ভালোই আছে।
ভালোই আছে। আছে।
তো এটার বিষয়ে এখন আপনি কি বলতে চাচ্ছেন?
দুশো দিতাম ওখানে একশো দিই, আগে দুইশো দিতাম ওখানে একশো দিই।
আগে দুশো দিতেন, এখন একশো দিতেন।
হ্যাঁ,
তো এখন আপনার বেচাকিনির কি অবস্থা?
একটা কিনে আছে ভালোই।